হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি এখন যেখানে বসে লাইভটি শুরু করেছি এটা হলো মদিনা, আল্লাহ রব্বুল আলামিনের রসুলের সেই বিজড়িত মদিনা, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন। সেই জায়গা থেকে আমি এখন ভিডিওটা শুরু করেছি, আপনারা লাইভটি দেখতে পাচ্ছেন। তো সুতরাং হ্যালো ভিউয়ার্স, এই লাইভটি আমরা যখন মদিনাতে আসলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মোবারকে গিয়েছি। সুতরাং এই আমি এখন বসে আছি মদিনা শরীফের মসজিদের ভিতরে। মসজিদের ভিতরে আমি বসে আছি, এখন আপনারা দেখতে পাচ্ছেন। ভাইয়া ধন্যবাদ লাইভটি শেয়ার করার জন্য। এই যে ধন্যবাদ। এই হলো মদিনা শরীফ। আর যে এই জিনিসটা, এই যে উপরের একটা জিনিস দেখছেন, এটা হলো গম্বুজ। এই গম্বুজটার বৈশিষ্ট্য হলো এটা যখন সুইচ টিপ দেয় ডেলি তিনবার চারবার খোলা হয় বাষ্পটা ছাড়ার জন্য। ভিতরে যে এসির বাষ্প হয়, এই বাষ্পটা ছাড়ার জন্য এটা সুইচ টিপ দিলে পুরো গম্বুজটা সরে যায়। তো সুতরাং যারা লাইভে সংযুক্ত হয়েছেন, আলহামদুলিল্লাহ আপনাদেরকে লাইভটির জন্য দেখাচ্ছি যে আল্লাহর ঘর, এটা হলো মসজিদুল হারাম। কাবা শরীফের ওখানে নামাজ পড়লে সওয়াব হয় 1 লক্ষ নেকি, প্রতি এক রাকাতে 1 লক্ষ নেকি পাওয়া যায়। আর যদি মদিনা শরীফ নামাজ পড়া হয় প্রতি এক রাকাতে 50,000 নেকি পাওয়া যায়। তো সুতরাং সেই মসজিদে আলহামদুলিল্লাহ আমরা ভাই, তো যা হোক, এই দেখেন খায়রান হুজুর আপনার লাইভ দেখতেছি আমি, জাকারিয়া। হ্যাঁ ভাই ধন্যবাদ, জি ধন্যবাদ। লাইভটি বেশি বেশি করে দেখতে থাকুন। আমিন। হুজুর আমি আপনার ভক্ত পটুয়াখালী থেকে দোয়া করবেন। যে ভাই আমি এখন মদিনা শরীফে আছি। এখন আমাদের এখানে, আপনাদের এখানে এখন মনে হয় 3টা বেজে গেছে, আমাদের এখানে এখন 12টা বাজতেছে মদিনায়। আমরা এখন জোহরের আজান দিবে, জোহরের আজানের জন্য আমরা এখন অপেক্ষায় আছি। এখানে জোহরের নামাজ হয় 12:30টায়। দোয়া করবেন আপনার জন্য আল্লাহকে, যাতে আমার মনের সমস্ত আশা পূরণ করেন। যে সাবিনা মিষ্টি, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভাই, দেশ ও দেশের বাইরে থেকে যারা ইউটিউব চ্যানেল দেখেন, ভাই আমিও যাইব ইনশাআল্লাহ। তাইয়েবা দে ধন্যবাদ। ওমর ফারুক হুজুর দেশে আসবেন কবে?
জি ভাই, আমি দেশে আসব, আপনার দেশে আসবো। হুজুর আমাদের সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। যে জাকারিয়া ভাই ধন্যবাদ, ইনশাআল্লাহ দোয়া করব, আমার জন্য দোয়া করবেন। Good life. Medina শরীফে আসলে আমি সবসময় বলি, আল্লাহ যাকে পছন্দ করে তাকে তার ঘরে আসার সুযোগ করে দেন। তো যেহেতু অনেক কোটি কোটি টাকার মালিক আছে, তারা আল্লাহর ঘরে আসতে পারে না। এই যে দেখেন, আমরা আফ্রিকান যে সকল আমরা ইউটিউবে দেখি আফ্রিকান জঙ্গলের নিগ্রো, অথচ এখানে অনেক নিগ্রোরা মানে আফ্রিকার এরা হজে আসছে। আমার আশ্চর্য লাগে অনেক না? এই দেখেন অভাব নাই নিগ্রো, এই দেখেন এই যে এরা বসা মানেই দেন ওই সান কালা কালা এরা।
আজান দিলে শোনা মুড়ি দাও, মুড়ি বাজা করতে হবে। উমিদিকে যে আপনি সবসময় পড়া যায় আজান সব সময় পড়া যায়, ইয়া ব্যতীত
হুজুর আমাদের সবার জন্য দোয়া করবেন যে ইনশাআল্লাহ। জাকারিয়া ভাইয়া ধন্যবাদ, ইনশাআল্লাহ আপনারাও আমার জন্য দোয়া করবেন।
না বক্তব্য মানে সূর্য উদয়ের সময় সূর্য ডোবার সময়
যাও, মক্কা মদিনায় চলে আসলাম।
যে কোনো সব আমি
এ হলো মদিনা শরীফের মেইন ইতিহাস আপনারা দেখতে পাচ্ছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল সবসময় দেখেন, আমি তাদের উদ্দেশ্য বলবো, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ভালো রাখেন, দোয়া করি। আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। এক ভাই বলছেন, হুজুর আপনি দেশে, হুজুর দেশে আসবেন কবে? এই যে অলিউল্লাহ ভাই, আমি দেশে আসবো ইনশাআল্লাহ 25 তারিখ। এখন তো মে মাস চলে, আগামী মাসের January, February, March, April, May, June মাসের 25 তারিখে আসবো, অর্থাৎ কোরবানি ঈদের 5 দিন পরে। কোরবানি ঈদের 5 দিন পরে দেশে আসবো। হয়তো আপনার 26 তারিখে, হয়তো আমরা আমাদের 25 তারিখ রাতের 2টা বাজে ফ্লাইট, হয়তো 26 তারিখ সকালে গিয়ে নামবো ইনশাল্লাহ। দেশে ফেরার পর ইনশাল্লাহ আমি লাইভের মাধ্যমে ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো লাগবে ইনশাল্লাহ। আপনাদের দেশে যাওয়ার পর লাইভের মাধ্যমে আমার অফিস কোন দিন খোলা হবে আমি জানিয়ে দেবো ইনশাল্লাহ। হুজুর আপনার পবিত্র মুখটা দেখে ভালো লাগলো, আপনার জন্য দোয়া রইল ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আপনাকে আপনার মনের আশা পূরণ করেন, আমিন। যে জাকারিয়া ভাই ধন্যবাদ আপনাকে। ইনশাআল্লাহ আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে, তার বান্দাদের সবাইকে তার ঘরে আসার তৌফিক দান করেন। ভাইয়া আপনি কেমন আছেন, একটা রিপ্লাই দিবেন প্লিজ। যে ধন্যবাদ ওমর ফারুক ভাইয়া, ধন্যবাদ। না ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে লাইকটা বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন।
যারা আমি আপনাদেরকে আজকে বিকালে একটা লাইভ দেখাবো, আমার জোহরের পরে আসর নামাজ পরে, কারণ আমাদের এখানে আসর হয় 4টায়, তার মানে আপনাদের হবে সন্ধ্যা 7টায়। আর আমি সন্ধ্যা 7টায় বেশিরভাগ লাইভে আসি, 7টা বা 8টা। ওই সময় আমি আপনাদেরকে রওজা শরীফের বিভিন্ন সিনারিগুলো আপনাদেরকে দেখাবো। আমার নাম মাসুদুর রশিদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আমার সালাম। যে ধন্যবাদ। মিৎসু ইয়াসিয়াদা ইউসিদা, যে ধন্যবাদ। ওমর ফারুক ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইয়াসুদা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, মেটসুয়ো ইউসিদা, যে ধন্যবাদ। তো যা হোক, আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন, ভালো থাকেন, এই দোয়াই কামনা করি। আমাদের পাশে যে বসে আছেন আমাদের এক হাজী সাহেব, ওনার নাম আব্দুল আলিম, সার্জন ছিলেন। আর আরেকজন আমাদের মাস্টার সাহেব, উনি স্কুলের মাস্টার ছিলেন, আমারই সহপাঠী। দুইজনই আসছে আমার সাথে। হুজুর বা তো যা হোক ইনশাল্লাহ আপনারা লাইভটা দেখতে পাচ্ছেন। আমি একটু একটু ঘুরে মসজিদগুলো দেখাচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর কারুকার্য, আল্লাহু আকবার। এই উপরে এটা হলো একটা গম্বুজের ইয়া, এটার এই কারুকার্যটার জন্য সবচেয়ে সুন্দর লাগে। এটা সুইচ টিপ দিলে সরে যায়, সুইচ টিপ দিলে অটোমেটিক গম্বুজটা অন্যদিকে সরে যায়, এটা এখানে থাকে না। তখন এখান দিয়ে একটু রৌদ্র পড়ে, আর রৌদ্রের মাধ্যমে একটু বাষ্পটা ছাড়ায়। এটা দেখলাম এখানে অনেকগুলা গম্বুজ আছে, এটা সুইচ টিপ দিলে সরে যায় অটোমেটিক। এই যে ওই একটা ওই একটা জায়গায় জায়গায় গম্বুজগুলো সুইচ টিপ দিলে সরে যায়। দোয়ার দরখাস্ত জিন ও জাদুর কোরআনে নিল আমার। যে ভাইয়া ধন্যবাদ। হুজুর আমিও কিন্তু দোয়া করেন। হ্যাঁ হ্যাঁ হুজুর আপনার জন্য দোয়া করেন। যে ধন্যবাদ ভাইয়া। আপনাদের জন্য আমিও দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে তার ঘরে আসার সুযোগ করে দেন। মসজিদে হেরামে এক রাকাত নামাজ পড়লে 50,000 নেকি, আর মসজিদে মানে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মক্কাতে নামাজ পড়লে এক রাকাতে আপনার 1 লক্ষ নেকি পাওয়া যায়। রসুলের রওজা মোবারকে নামাজ পড়ার সুযোগ এটা আল্লাহর কপালে নসিবে থাকতে হয়। কোটি টাকার মালিক পড়তে পারে না, আর যে এমনও আছে 5-10 লাখ টাকার মালিক, সেও উমরা হজ করতে এসে আইসা পড়ে। আর আমরা তো আলহামদুলিল্লাহ বড় হজে আসছি, এখানে আমাদের 45 দিন থাকতে হবে। তবে সৌদি এই চাইছিলাম, যে এটাই চাইছিলাম, মাশাআল্লাহ জাযাকাল্লাহ। যে ধন্যবাদ ভাইয়া। আমি আসলাম বাংলাদেশ থেকে 15 তারিখে, কিন্তু আমার মোবাইলে একটু প্রবলেম ছিল, নেটের সমস্যার কারণে বা একটু আমার এখানে কি জানি সমস্যা হয়েছে, ওইটা আমি লকিং ছাড়াইছি, কান্ট্রি লক আইফোন তো, তারপরে আমি লাইভে আসলাম। তো যা হোক আলহামদুলিল্লাহ অবশেষে লাইভে আসতে পেরেছি। এখন আপনাদেরকে সুন্দর সুন্দর সিনারিগুলো দেখাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই খন্দকের যুদ্ধ, হুনাইনের যুদ্ধ, ওহুদের সেই পাহাড়, সবগুলো আপনাদেরকে লাইভ করে আমি দেখাবো ইনশাআল্লাহ। আর আমি ভিডিও করেছি সব, পর আপনারা দেখতে পারবেন। তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন। আমাদের এখনই কিছুক্ষণ পরে আজান হয়ে যাবে, আজানের পরে আমরা নামাজে দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ। তো এখন যে যেখান থেকে লাইভটি দেখতে পারছেন বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। ইনশাআল্লাহ আগামী লাইভে দেখা হবে। এখন যেহেতু নামাজ পড়বো, মনে হয় তো আর 10 মিনিট পরেই আজান হয়ে যাবে। কারণ 12:35-এ জামাত। যে ধন্যবাদ ভাইয়া, আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ। যাক, লাইভটি করতে পারতেছি, অনেক আনন্দ লাগতেছে। এই জন্যেই যে আলহামদুলিল্লাহ লাইভে আসলাম। লাইভটি বেশি করে শেয়ার করে দেন ভাইয়া, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন তাদেরকে বলবো, আমার কিন্তু পেজ আছে অনেকগুলা, তার ভিতরে মুফতি সুলাইমান জাফর, মুফতি সুলাইমান জাফর এই পেজটিতে যদি আপনারা নকিং করেন, এই পেজটিতেও আপনারা সুন্দরভাবে পেয়ে যাবেন। জি ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাইয়া, এখন যেহেতু নামাজের জন্য এখানে বসে নামাজ পড়াটা, ইবাদত করাটাই সবচেয়ে উত্তম। তো আর আপনাদেরকে বেশি কষ্ট দেব না। ওমর ফারুক হুজুর আমি ইন্ডিয়া, ধন্যবাদ। হুজুর আমি ইন্ডিয়া, ধন্যবাদ। ইনশাল্লাহ আজকে এখানে লাইভটা শেষ করতেছি। ইনশাল্লাহ আবার পরে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। লেখছেন মোহাম্মদ জামাল ভাই, যে কেমন আছেন? ওমর ফারুক জিন জাদুর নিরাময় চিকিৎসালয়, ঠিক আছে, ধন্যবাদ। দোয়ার দরখাস্ত ভাইয়া, আপনার জন্য দোয়ার দরখাস্ত। আল্লাহ রহমতে ভালো আছেন নি হুজুর, ধন্যবাদ। যে মোহাম্মদ জামাল ভাই, আপনি ভালো আছেন, আশা করি সবাই ভালো থাকবেন। আমি এখন আছি যেহেতু মসজিদের ভিতরে অনেক কষ্ট করে সিরিয়াল পাইতে হয় ভাইয়া। এখানে দেখেন নামাজ হয়েছে 12:30টায়, আমরা বাসার থেকে বের হয়ে গেছি আপনার 10টা বাজে রেডি হওয়া ধরছি, 10টা বাজে বাড়িতে বাড়িতে আমাদের 12টা 11টা বেজে গেছে। 11টা বাজে আইসো ভিতরে জায়গা পাইতে আমাদের অনেক কষ্ট হয়ে গেছে। এখানে প্রতিযোগিতা চলে কে কার আগে মসজিদে আইসা মসজিদে নবীতে নামাজ পড়বে, কারণ এই একটা প্রতিযোগিতা, রসুলের রওজার পাশে নামাজ পড়া, এটা তো একটা ভাগ্যের ব্যাপার ভাইয়া। এই জন্য আল্লাহ যেন আপনাদের সকলকে আনে, এই জন্য অনেক কষ্ট করে আগে আসতে হয়। যে ধন্যবাদ। রহমতুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। যে মিশু ইউশিদা ইউশিদা, ধন্যবাদ বোন। আলহামদুলিল্লাহ। আপনারা ভালো থাকেন, দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু। ধন্যবাদ বোন, আপনার ধন্যবাদ। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, দোয়া করি। লাইক কমেন্ট শেয়ার করে দেন ভাইয়া, লাইক কমেন্ট শেয়ার তিনোটাই করবেন ইনশাআল্লাহ। কারণ আমি তো কোনো খারাপ জিনিস দেখাচ্ছি না, দুনিয়াবি কোনো গান বাদ্য দেখাচ্ছি না আপনাকে। স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বিজড়িত কষ্টের বিনিময়ে সেই সোনার মদিনা, যে মদিনাতে শুয়ে আছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ রসুলের পাশে উমর শুয়ে আছেন, আল্লাহ রসুলের কবরের পাশে শুয়ে আছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেটাও আপনাদের কাছকে দেখাবো ইনশাআল্লাহ। দোয়া করি আল্লাহ যেন দেখার সুযোগ করে দেয়, আমি আপনাদের কাছকে দেখানোর সুযোগ করবো ইনশাআল্লাহ। তো যাও হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন ইনশাআল্লাহ। আপনার জন্য দোয়া করবেন হুজুর। যে ইনশাআল্লাহ মোহাম্মদ জামাল ভাই দোয়া করি, মোহাম্মদ রশিদ, যে মামুনুর রশিদ ভাই ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই কেমন আছেন ভাই? মোহাম্মদ রশিদ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনিও ভালো থাকেন ভাইয়া। ইনশাআল্লাহ আগামী পর্বে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। এখন তো নামাজের সময় 15 বেজে গেছে, আর 5 মিনিট পরেই জোহরের আজান দিবে। আমাদের দেশে এখন হয়তো 3টা 15 বেজেছে, মানে এখানে সৌদি আরব আর ইয়াতে 3 ঘন্টা ব্যবধান। এই সৌদি আরব আর আমাদের বাংলাদেশে পুরো এক বরাবর 3 ঘন্টা ব্যবধান। আসসালামু আলাইকুম হুজুর, আমাদের জন্য দোয়া করবেন। যে বৃষ্টি আক্তার ভাই দেশে কবে আসবেন? মামুনুর রশিদ ভাইয়া আমি দেশে আসবো 25 তারিখ, আমার ফ্লাইট রাত্রে 2টা বাজে। 25 তারিখ রাত্রে 2টা বাজে ফ্লাইট, এই মাসের না, জুন মাসের, জুন মাসের 25 তারিখ, অর্থাৎ কোরবানি ঈদের 5 দিন পরে আমার ফ্লাইট ইনশাল্লাহ। বড় হজ করতে আসলাম তো, এই জন্য কোরবানি ঈদের 5 দিন পরেই আমার ফ্লাইট, তার মানে বা ইংরেজি পরে 25 তারিখ, ইংরেজি 25 তারিখ পরে ইনশাল্লাহ তখনই দেশে চলে আসবো। তো যাই হোক, আপনাদের কাছে দোয়া চাচ্ছি, দোয়া করবেন আল্লাহ যেন সুন্দরভাবে সহি সালামতে হজ করে দেশে আসতে পারি। তবে আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত করবো না, এখন নামাজও পড়বো, সুন্নত পড়বো। আপনারাও সুখে থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।